অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে, দিদিভাই তোমার কী হয়েছিল, হসপিটালে কেন ভর্তি হয়েছিলে? তো আজকে প্রেসক্রিপশান সহ তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। এটা কোনো নাটক না, সত্যিই আমি হসপিটালে ভর্তি হয়েছিলাম। আসলে ব্যাপারটা হচ্ছে প্রচুর স্ট্রেসের কারণে। আর তোমরা মোটামুটি যারা আমার ডেইলি vlog দেখো তারা জানো 1.5 মাস ধরে আমার বাড়িতে কারেন্ট ছিল না। কী কারণে ছিল না সেটাও তোমরা জানো, সেটা আমি এক্সপ্লেন করে বলবো না, কারণ এমন কিছু কিছু মানুষ বসে রয়েছে যারা এটাকে নিয়ে অনেক বড় ইস্যু করবে। আমি যে ভিডিও বানিয়ে দুটো টাকা উপার্জন করছি সেটা তাদের একদম সহ্য হচ্ছে না, তারা একদম জ্বলে যাচ্ছে। যার জন্য আমার ভিডিওতে আমি কি ছাড়ছি না ছাড়ছি সেটা নিয়ে এর কাছে তার কাছে আমার নামে উল্টোপাল্টা বলে বেড়াচ্ছে। আসলে তাদের তো ভিডিও করার যোগ্যতা নেই, তাই আমার ভালো তারা দেখতে পাচ্ছে না। তো যাই হোক, স্ট্রেসের কারণে
আর প্রচণ্ড গরমে শরীর অসুস্থ হয়ে
গেছিলাম, ওই জন্যই হসপিটালে ভর্তি ছিলাম। তো একটু একটু করে ফলমূল খাওয়ার চেষ্টা করছি, যেহেতু এতগুলো ওষুধ খাচ্ছি কিন্তু মুখে কোনো কিছু স্বাদই পাচ্ছি।